আজ মনে করেন আমি মৃত্যুবরণ করছি, আজ আমি পৃথিবীর মধ্যে আর নাই, আজ থেকে আমার শুরু হয়ে গেছে অন্ধকার কবরে। সেই কবরের মধ্যে বাতি নাই, নূর নাই, কিছু নাই, আপনজন মানুষ নাই, কিছুই নাই। আজ আমার সারাটা জীবন কেটে যাবে অন্ধকার কবরে। আজ আমার সারাটা জীবন কাউকে আর পাবো না, আমার বন্ধু, পরিবার, আত্মীয় স্বজন কাউকে পাবো না। সারাটা জীবন কেটে যাবে কবরে, অন্ধকার কবরে, অনন্তকাল। একটু ভাবুন, আজ আমি পৃথিবীর মধ্যে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গিয়েছি, আজ থেকে আমার কি হবে একটু ভাবুন। ও যুবক ভাই, একটু ভাবুন, আজ আমি কবরে চলে গিয়েছি, আমার বাড়ি, গাড়ি, নারী কোথায়? কেউ তো আমার সাথে যায়নি। কিন্তু কিসের জন্য আমি আজ বাড়ি, গাড়ি, নারী সব কিছু আছে, আমি একা চলে যাচ্ছি, আমার সঙ্গে কেউ যাবে না। একটু ভাবুন, আমি জানি এতটুকু আপনার জ্ঞান আছে, একটু বালিশের মধ্যে মাথা রেখে ভাবুন, আজ থেকে আমি আজ পৃথিবীর মায়া ত্যাগ করেছি, আজ থেকে আমার কবরের যাত্রা শুরু হয়ে গেছে। তাহলে দুনিয়াতে কি করছেন? দুনিয়াতে কি করছেন? নেকির পাল্লা বেশি হবে না গুনার পাল্লা বেশি হবে? ও যুবক ভাই, একটু ভাবুন, একজন সাহাবী, জান্নাত প্রাপ্ত সাহাবীও, ওই জান্নাতের সার্টিফিকেট পাওয়ার প্রাপ্ত ওই সাহাবীও কবরের অন্ধকার, কবরের আযাব, ভয়ঙ্কর আযাব থেকে কিভাবে রক্ষা পাবেন এতই সারা কোন চিন্তা করেছেন, চোখের পানি পেলে রবের দরবারে দোয়া করেছেন। হো যুবক, আমরা তো জান্নাতের সার্টিফিকেট পাইনি, আমাদের তো গুনার শেষ নাই। যদি কলম হাতের মধ্যে নেই, পাতার মধ্যে লিখতে লিখতে শেষ হয়ে যাবে কলমের কালি, কিন্তু যেত গুনাহ করেছি সেই কখনো শেষ হবে না। হো যুবক ভাই, একটু ভাবুন, এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেলে কি হবে আমার সঙ্গে? কবরের মধ্যে এত ভয়ঙ্কর আযাব আছে, আমি যদি বদকার হয়ে থাকি তাহলে সেই কবরের আযাবকে আমি সহ্য করতে পারবো। ও আমার প্রিয় যুবক, ও যুবক, একটু ভাবুন, সেই অন্ধকার কবরের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অন্ধকার কবরের মধ্যে নিরানব্বইটা সাপ আছে। ও যুবক ভাই, নিরানব্বইটা সাপ কি বাংলাদেশের সাপের মতো না? একটা সাপ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা সাপ যদি ওই পৃথিবীর মধ্যে শ্বাস দেয়, তাহলে সারা পৃথিবী বিষাক্ত হয়ে ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। ও প্রিয় ভাই, মানুষ মৃত্যুবরণ করবে, একটা সাপ যদি এত ভয়ঙ্কর হয়, তাহলে অন্ধকার কবরে কতটুক ভয়ঙ্কর হবে। ও যুবক ভাই, একটু ভাবুন, বালিশের মধ্যে মাথা রেখে একটু ভাবুন, আজ যদি আমি মৃত্যুবরণ করি তাহলে কাল আমার সঙ্গে কি হবে? যদি নেককার হয়ে থাকেন তাহলে সারা মরণের পর যা শাস্তি আছে সব শাস্তির থেকে হেফাজত পাবেন। যদি বদকার হন, ওই শাস্তি আপনি ভোগ করতে পারবেন না রে যুবক, তার বাদেও ভোগ করতে হবে। আমি দোয়া করি রবের দরবারে, হে রব, আমাদের সবাইকে গুনাহ, সমস্ত গুনাহ মাফ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি দোয়া করেন, দোয়া করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।